আসসালামু আলাইকুম, Auto Spark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি এক্সিও এক্স প্যাকেজের একটি গাড়ি ডেলিভারিতে যাচ্ছি। আসলে যেটা করি অ্যাকচুয়ালি গাড়ি ডেলিভারির সময় আমরা সবসময় কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি। সো তার আগে একটু বলে নিই এই গাড়িটির কনফিগারেশন। এটা হচ্ছে 4.5 গ্রেডের একটি গাড়ি, 2018-এর। এটার মাইলেজ হচ্ছে 37,000 কিলোমিটার রান করেছে। সো এটা হচ্ছে এক্স প্যাকেজে, দেখতেই পাচ্ছেন আপনার হলো হোয়াইট কালারের একটি গাড়ি। হ্যাঁ, অল সেন্সর রয়েছে, দেখতেই পাচ্ছেন। গাড়িটির কনফিগারেশন খুবই ভালো। সো আমার খুব কাছের এক ভাই, উনি হচ্ছে কুষ্টিয়ায় থাকে। সো কুষ্টিয়া থেকে এসেছে আমাদের অটো স্পার্কে গাড়ি কিনতে। সো আজকে উনি ডেলিভারি নিচ্ছে, উনি ক্যাশ টাকায় গাড়িটি ডেলিভারি কিনেছে আমাদের এখান থেকে। সো আজকে উনি ডেলিভারি নিচ্ছে, উনি খুব এক্সাইটেড, আমার খুব কাছের ভাই। সো আজকে আমি শুনবো ভাইয়ার কাছ থেকে যে আমাদের অটো স্পার্ক থেকে গাড়ি নিয়ে ভাইয়া হ্যাপি কিনা। ভাইয়া যদি একটু বলতেন যে আমাদের অটো স্পার্ক থেকে গাড়ি নিয়ে আপনি খুশি কিনা।
হ্যাঁ, খুশি। আমার পছন্দের একটা এক্সিও গাড়ি, আমি অনেক হ্যাপি।
আপনি তো আগে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, যেমন আপনার সুযোগ ছিল ঢাকা বা বিভিন্ন জায়গায় যাওয়ার, আপনি ওখানে না যেয়ে আমাদের Auto Spark Rajshahi থেকে গাড়ি নিচ্ছেন, এতে আপনি হ্যাপি?
হ্যাঁ, আমি অনেক হ্যাপি, কারণ আমাদের পাশের ডিস্ট্রিক্ট, রাজু ভাই অনেক ভালো মানুষ, এজন্য আমাদের এখান থেকে গাড়িটা ক্রয় করা হয়েছে।
Thank you so much ভাইকে। ভাই খুব এক্সাইটেড, ভাই বেশি কিছু বলতে চায় নাই, সো ভাইকে আর প্রশ্ন করবো না। সো ভাইয়ের সাথে মামা আছে, আর এক মামা আছে, সো ওনারাও এসছে। আমি আসলে এক্সট্রিমলি সরি, আজকে একটু আর্লি ডেলিভারি দেওয়ার কথা ছিল। সো আজকে এখন অনেক রাত হয়ে গেছে, যেহেতু কুষ্টিয়া অনেক সময় লাগবে, প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে, এখন 10টা বেজে গেছে। সো আন্তরিকভাবে দুঃখিত একটু লেট হওয়ার কারণে, কারণ একটা গাড়ি আসলে আজকে দুইটা গাড়ি এসছে আমাদের। সো একটা গাড়ি আসলে যেটা হয় যে ওয়াশ পলিশ করে রেডি করতে একদিনে আসলে ডেলিভারি দেওয়াটা খুবই ডিফিকাল্ট হয়। সো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে যে আমাদের Auto Spark থেকে ভাইয়ারা কুষ্টিয়া থেকে এসে আমাদের এখান থেকে গাড়ি নিচ্ছে। সো আগে যেটা হতো আমার, যে আমার না অনেকেরই হতো যে আমাদের রাজশাহীতে আসলে গাড়ি কেনার জন্য, আসলে গাড়ি কেনা বা জানার জন্য আসলে সুইটেবল কোনো প্লেস ছিল না বা জানার জন্য কোনো জায়গা ছিল না। সো ওই জায়গা থেকে আমি বলবো যে রাজশাহীর অনেক ভাই এবং বোনেরা আসলে গাড়ি নেয়ার জন্যই আমাদের অটো স্পার্কে আসছে এবং আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছে কোন গাড়িটা তার জন্য পারফেক্ট হবে। সো আমি সবসময় চেষ্টা করি শুরু থেকে আজকে পর্যন্ত, মানে যারা গাড়ি কিনতে আসুক বা কোনো ইনফরমেশনের জন্য আসুক, আমি সবসময় কোঅপারেট করি যে একটা ভালো ভালো গাড়ি পাওয়ার জন্য আমার ভাই এবং বোনরা যত সহজে একটা ভালো গাড়ি ক্রয় করতে পারে, এর জন্য যতটুকু কোঅপারেশন দরকার আমি করি। সো যাই হোক, আমি জাস্ট একটা কথা বলতে চাই যে আপনারা জানেন আমাদের রাজশাহী উত্তরবঙ্গে আমি যখন শুরু করি তখন আমার ভাই এবং বোনদের আমার কাছে একটা আবদার ছিল যে আমরা বিভাগীয় শহর, আমাদের এই বিভাগীয় শহরে একটা শোরুম ছিল না। সো ওই জায়গা থেকে প্রথম আমি শোরুম ওপেন করি। সো শোরুম ওপেন করার পরে ভাই এবং বোনদের আমার কাছে এক্সপেকটেশন ছিল যে তারা যেন একটা ভালো মানের একটা সার্ভিস সেন্টার যেন আমি তাদেরকে একটা উপহার দিতে পারি। সো ওই জায়গা থেকে আমি বলবো যে Auto Spark শুধু মানে কার আউটলেট না, Auto Spark এখন একটা সার্ভিস সেন্টার ওপেন করেছে আমাদের উত্তরবঙ্গের ভাই এবং বোনদের জন্য, যারা তাদের মানে যাতে করে তাদের পছন্দের গাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে এবং খুব সুন্দর মেনটেন্যান্সের মাধ্যমে যেন আমাদের এখান থেকে সার্ভিস নিতে পারে। সো আমি চেষ্টা করছি আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনদের সার্বিক সহযোগিতার জন্য ভালো ভালো গাড়ি প্রোভাইড করছি এবং ভালো ভালো গাড়িগুলো এখানে মেনটেন্যান্সের জন্য যা যা দরকার আমরা মোটামুটি ডেন্ট পেন্ট থেকে শুরু করে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে হয়। সো যাই হোক, আমি ভীষণ হ্যাপি because of আমাদের, আমি যখন শুরু করি আমাদের উত্তরবঙ্গের অনেকের একটা এক্সপেকটেশন ছিল আমার কাছ থেকে যে আমি ভালো করবো ইনশাল্লাহ, because of আপনারা জানেন যে আমাদের Auto Spark গাড়ির শোরুম আমাদের ঢাকাতেও রয়েছে। সো ঢাকা থেকে পরে আমরা রাজশাহীতে ওপেন করি। সো আমি যখন ওপেন করি আমার এক্সপেকটেশন ছিল মানে অনেক কম, যে আসলে নতুন একটা জায়গায় নতুন একটা মানে ভেহিকেল শোরুম ওপেন করব, এটা কেমন হবে। সো আমি আলহামদুলিল্লাহ যে আমার এক্সপেকটেশনের চেয়েও আমি অনেক হ্যাপি because of আমার উত্তরবঙ্গের ভাই বোনরা আমাকে খুব ভালোবাসে এবং আমাকে খুব ইজিলি অ্যাকসেপ্ট করেছে এবং আমিও চেষ্টা করছি তাদেরকে সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করার। সো যাই হোক, আর বেশি কিছু বলবো না, ভাইয়ারা বিরক্ত হচ্ছে। ফার্স্ট অফ অল ভিতরে গরম, ঘেমে যাচ্ছে, সো একটু পরে হয়তো রেগে যাবে।
এসি নাই,
সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি, শুধু রাজশাহী না সারা বাংলাদেশে যেন সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি।
এসি না থাকার কারণে রিপোর্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।